দামের ব্যাপারে open challenge Sagar electronics, Debnath হাসপাতালের বিপরীতে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। Phone nine four seven five one seven nine five eight six.
দ্রুতগামী পিকআপ ভ্যানের সাথে বাইক চালকের মুখোমুখি সংঘর্ষে গুরুতর জখম বাইক চালক। দুর্ঘটনাটি ঘটেছে গোঘাট থানার অন্তর্গত হাজিপুর কালীতলা সংলগ্ন এলাকায়। জানা গেছে, পিকআপ ভ্যানটি মেদিনীপুরগামী ছিল এবং হাজিপুরের দিক থেকে আসছিলেন ওই বাইক চালক। মুখোমুখি সংঘর্ষ হয়। সংঘর্ষে গুরুতর জখম হয়ে তিনি রাস্তার পাশে ছিটকে পড়েন। জানা গেছে, তার নাম রাজেশ পাত্র, বাড়ি গোঘাট থানার অন্তর্গত হরিহর এলাকায়। স্থানীয়রা তাকে দ্রুত উদ্ধার করে আরামবাগ মহকুমা হাসপাতালে পাঠায়। দ্রুত ঘটনাস্থলে গিয়ে পৌঁছায় গোঘাট থানার পুলিশ। তবে পিকআপ ভ্যানের চালক পলাতক।
গাড়িতে অ্যাক্সিডেন্ট হয়েছে।
কিসের সঙ্গে কিসের?
মাছের গাড়ির সাথে মোটর সাইকেল। মোটর সাইকেলটা একজনই ছিল, একজনই ছিল, চালক একজনই।
আহত কজন? তাকে হসপিটাল নিয়ে যাওয়া হয়েছে?
গেল পুলিশ এসে, পুলিশের তৎপরতায়, স্থানীয় বাসিন্দাদের সহযোগিতায়।
এটা কোন জায়গা?
এখানটা ক্যানেল পোল। ক্যানেল পোল।
আপনি কত আপনি স্থানীয়?
না, আমি আমি রাস্তায় যাচ্ছিলাম, আমি রাস্তায় যাচ্ছিলাম।
ধন্যবাদ।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
ঘটনা বলতে আমি হাজিপুরের দিকে যাচ্ছিলাম, যেতে এসে দেখি যে একটা মাছের গাড়ি আর একটা মোটর সাইকেলওয়ালা উপরে পড়ে আছে, মানে ওকে মেরেছে। ও যাচ্ছিলো কামারপুকুরের দিকে আর মাছের গাড়িটা যাচ্ছিলো আপনার হাজিপুরের দিকে। এবারে ঘটনাটা প্রত্যক্ষদর্শী আমি নই, কিন্তু এসে দেখলাম সেই মুহূর্তে কেউ ছিল না। জল টল দিয়ে রুগীটাকে কোনোরকম আমি হসপিটালে পাঠানোর ব্যবস্থা করি। তারপরে এতে থানাতে খবর দিই, স্যারেরা এসে এখন আপাতত এলাকা এখন শান্ত, কিন্তু রুগীটাকে এতে পাঠানো হয়েছে হসপিটালে।
মোটরসাইকেল আরোহীর কোনো নাম পরিচয় জানা গেছে?
না না স্যার, এখনও পর্যন্ত কোনো কিছু জানতে পারা যায়নি, তবে জানার চেষ্টা চলছে।
আর মাছের গাড়ির ড্রাইভার?
মাছের গাড়ির ড্রাইভার আপাতত পলাতক। মার এটা কালীবাজার সংলগ্ন, হাজিপুর কালীবাজার সংলগ্ন।
এটা কোন জায়গা? হাজিপুর। আপনার নাম?
স্বরূপ লাহা।
আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, নবপল্লী, আরামবাগ।
গাড়ি একটা আসছিল, ওখানে ঝোঁঝর মেরেছে। উনি বাইকওয়ালা সাইড দিয়ে যাচ্ছিলো ওই সাইডের দিকে, এদের মেরে দুমড়ে চলে আসছে এখানে গেটে। সে মাথা ফ্র্যাকচার হয়েছে।
কি কারণে অ্যাক্সিডেন্টটা বলে মনে হলো?
কি কেন গাড়ি বা মাছ গাড়িওয়ালার দোষ, পিক আপ গাড়ি।
গতি ছিল?
হ্যাঁ, প্রচণ্ড গতি ছিল গাড়ি।
মাছের গাড়িটা কোন দিক থেকে কোন দিকে যাচ্ছিল?
আরামবাগ কামারপুকুর দিক থেকে হাজিপুরের দিকে যাচ্ছিল।
আহত হচ্ছে মোটরসাইকেল আরোহী, তার তার নাম ঠিকানা কিছু জানা গেছে?
হ্যাঁ, না কিছু জানা যায়নি এখন পর্যন্ত।
আর গাড়ি ড্রাইভার
এখানে গাড়ি ড্রাইভার নেমে পালাতো, সে পালা ছুটে পাড়ে পালিয়ে গেছে।
কোথাকার গাড়ি গেছে বলে কিছু জানা গেছে?
না না, কোথাকার গাড়ি কিছু জানা যায়নি।
এটা কোন জায়গা?
এটা কার হাজিপুর কাঠগোলা কালীবাজার।
আপনার নাম দাদা?
আমার নাম আলম।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
বাদ বাকি রে, উনি বাইকে ছিলেন মনে হচ্ছে, যতটা সময় বাইকে ছিলেন।
কোথায় কিছু নাম ঠিকানা জানা গেছে?
না না না, এখনও জানা যায় না।
আর ঘটনাটা কোথায় ঘটেছে?
ঘটনাটা হাজিপুর যেতে কালীবাজারের কাছে।
আপনারা তুলে এনেছেন তাই?
হ্যাঁ, পুলিশের তরফ থেকে পুলিশের অ্যাম্বুলেন্স।
লরিটা আটক করেছে?
হ্যাঁ, পিক আপ ভ্যান আটক আছে, আটক আছে।
উনি কি বাইরে ছাড়া ছিল কিছু?
ওটা ঠিক জানা বিশ্বজিৎ সাঁতরা।
আপনার নাম? বিশ্বজিৎ সাঁতরা।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় শনিবার লাইট হাউস, আরামবাগ। প্রতি রবিবার রবীন্দ্রপল্লী আনন্দমার্গ স্কুলের সন্নিকট, আরামবাগ। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার অভিষেক লজ, কোতুলপুর। এছাড়াও বসছেন বিষ্ণুপুর, শিয়াখালা, কলকাতা, বর্ধমান, দুর্গাপুর ও শিলিগুড়ি। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন nine nine three three eight five four nine eight four.
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।